আসসালামু আলাইকুম। তো আপনারা আগের যে ভিডিওটাতে দেখলেন যে কোয়েল পাখিগুলো আমরা খামার থেকে বের করে এই ছোট্ট খাঁচার ভিতরে রাখলাম। তো এই কোয়েল পাখিগুলোকে আজকে আমরা সবাই মিলে একটু মজা পিকনিক করব, তাই জবাই করব। তো আপনারা দেখতেই থাকেন কয়টা কোয়েল পাখিগুলোকে আমরা জবাই করি, আপনারা কমেন্ট করে জানাবেন। আর কয়টা গুনতে না পারলে ভিডিও শেষে আমি আপনাদেরকে বলে দেবো কয়টা ছিল। তো এই দেখেন ইবাদত আর এই যে ছোট্ট একটা ছেলে আমাদেরকে হেল্প করছে কোয়েল পাখিগুলোকে জবাই করার জন্য। আর ভাতিজারা এই দিকে দাঁড়িয়ে আছে, আর ভাবি দেখাই দিল এইটা ওখানে রাখো। তো একটা একটা করে বের করে দিচ্ছে। আর এই জায়গায় একটা ছোট্ট ছেলে দাঁড়িয়ে আছে, তো আমার দিকে তাকিয়ে থাকলো ভিডিওটা দেখার জন্য। ও বোঝে নাই ভিডিও করছি, ও ভাবছে ছবি তুলছি। তো ওর হাতে ভালো করে ধরে দিল যে এইভাবে ধরো, কোয়েল পাখি যেন ছুটে চলে না যায়। তো এদিকে দেখালো যে এই কোয়েল পাখিটা একটু বেশি লাফালাফি করছে, একে একটু তাড়াতাড়ি জবাই করো, আল্লাহ আকবার দিয়ে দাও। তো ভাতিজা এদিকে লাফালাফি দেখে ও লাফালাফি করছে যে এই দেখেন সাদা একটা সুন্দর কোয়েল পাখি, যেটাকে ভাতিজা বলছিল যে পুতুলের মতো নাকি দেখা যায়। তো আমি ওদিকে চলে গেলাম যে আপনারা বলতেই পারলেন না যে কোয়েল পাখি কয়টা ছিল। তো আমি আপনাদেরকে বলে দেই, এখানে টোটাল দশটা কোয়েল পাখি ছিল। তো দশটা কোয়েল পাখিকে কাটার পরে তারা রক্ত দিয়ে মাখিয়ে গেছিলো দেখে হাত হাত ধুয়ে, ইবাদত এদিকে চাকু ধুয়ে, ছুরি টুরি ধুয়ে। আর ভাবি দেখছেন ওই যে কোয়েল পাখিগুলোকে জবাই করার পরে রাখছিল, তো এই খুঁটির উপরে রক্ত ভরে গেছিলো, তাই পানি দিয়ে ধুয়ে ভালো করে। আর এই দেখেন সে কাজ করছে, কিছু উঠানে কিছু পাতা ছিল সেগুলো শলা দিয়ে ভালো করে সুরে সুরে পরিষ্কার করছে, কারণ একটু পরে এখানে বসে সে কোয়েল পাখিগুলোকে কাটাকাটি করবে। আর এদিকে ভাতিজা আমাকে ডেকে আনলো যে কাকা এই দেখো অনেকগুলো প্লেন আছে আমার খেলনাপাতি। তারা দুজন ঘর ভরে ঘর দিয়ে অনেক সুন্দর করে খেলাধুলা করে। আর এদিকে দেখেন আমাদের ছোট্ট একটা অ্যাকোয়ারিয়াম আছে, সেখানে ভালো ভালো বিদেশি জাতের অনেকগুলো মাছ আছে। তো ওইটা আপনাদের মাঝে আর একদিন দেখাবো। আর এদিকে দেখেন কোয়েল পাখিগুলোকে কাটার জন্য হ্যাঁ, কাটা শুরু হয়ে গেছে, ভাবি এদিকে কাটছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন কোয়েল পাখিগুলোকে কীভাবে পরিষ্কার করে কাটা হচ্ছে। আর এদিকে আমাদের সেই ধনিয়া পাতা, লাল শাকের গাছগুলো আপনাদেরকে দেখাইলাম। আর আজ তাড়াতাড়ি করে কাটছে, কারণ সন্ধ্যার সময়, একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। রাত হয়ে গেলে তো আর কিছু ভালো ভিডিও ফুটেজ পাবো না, আপনাদেরকে দেখাইতেও পারবো না। তো কোয়েল পাখিগুলোকে ভালো করে ফ্রেশ করে কাটা যাচ্ছে। এগুলোকে সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করবেন। আসসালামু।